ডাক্তার মোহাম্মদ শহিদুল আলমের নেতৃত্বে সাতক্ষীরা তিন আসনে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ। মামুন বিল্লাহ, কালীগঞ্জ, সাতক্ষীরা প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি প্রচারে সাতক্ষীরা তিন কালীগঞ্জ আশাশুনি আসনে লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশে নভেম্বর বিকেলে মনোনয়ন প্রত্যাশী ডাক্তার মোহাম্মদ শহিদুল আলমের নেতৃত্বে নাজিমগঞ্জ, কালীগঞ্জ বাজার, বাজার গ্রাম, রহমানপুর, ফুলতলা এলাকার বিভিন্ন বাজার ও চা স্টলে জনগণের হাতে লিফলেট তুলে দেওয়া হয়। এ সময় জেলা বিএনপির সদস্য শেখ নুরুজ্জামান, অ্যাডভোকেট আব্দুস সাত্তার, জাহাঙ্গীর আলম, আজিজুর রহমান, আলাউদ্দিন সোহেল, শেখ আব্দুল আজিজ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন। নেতারা বলেন, সাতক্ষীরা জনগণ পরিবর্তনের জন্য প্রস্তুত। দেশের উন্নয়ন সম্ভব জনগণের মালিকানা ও গণ গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে। লিফলেট বিতরণ শেষে নেতারা আশা প্রকাশ করেন, বিএনপির একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে ন্যায় বিচার ও সুশাসনের প্রত্যাশা আরও শক্তিশালী করেছে।
বেগম খালেদা জিয়ার সালাউদ্দিন ধানের শীষে ভোট দিন।
S M P news twenty four news desk.